নমস্কার, আমি রূপম মণ্ডল এবং আমি পূর্ব বর্ধমান জেলার রানীবন্দ থেকে বলছি। তো পিতা পরমেশ্বরকে ধন্যবাদ করব গুরু যিশুর নাম থেকে, আর গুরু যিশুকেও তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার যখন 2 বছর বয়স তখন আমার থ্যালাসেমিয়া ধরা পড়ে। তো এটা এমনই একটি রোগ, মানে এর কোনো ওষুধ নেই। তো আমার বাবা এবং আমার পরিবার আমাকে মানে অনেক জায়গায় নিয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরেও আমাকে নিয়ে গেছে অনেক দূর মানে জায়গায়, কিন্তু যেখানেই গেছি সেখানে ডাক্তাররা বলেছেন যে এর কোনো ওষুধ নেই, শুধু প্রতি মাসে মাসে তো তোমাকে রক্ত দিয়ে যেতে হবে, এর আর কোনো দ্বিতীয় অপশান নেই, যতদিন বাঁচবে এরকম করতে হবে। তো আমাদের তো আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল এবং খুব কষ্টে দিন কাটাচ্ছিলাম। তো আমাদের তো মানে পরিবার ভেবেই নিয়েছিল যে এটা আর কোনো কিছুতেই মানে ভালো হবার নয়, তো এরকম ভাবেই মানে যতদিন বাঁচবো করে যেতে হবে। তো হঠাৎ একদিন আমাদের ভিলেজের একজনের কাছ থেকে এই মানে ঈশ্বরের বাক্যকে পাই। তো প্রথমে তো আমি বিশ্বাস করিনি। তো প্রথমে মা যায় এই মণ্ডলীতে যুক্ত হয় এবং তারপর আমরা সকলে যুক্ত হই। তো আস্তে আস্তে আমাদের বিশ্বাস আসে এই ব্যাপারটার উপরে। এবং তখন 2022 সালের আগস্ট মাস থেকে দেখি যে আমার মানে হিমোগ্লোবিন মানে অনেক বেশি হয়ে গেছে এবং আমার আর ব্লাড লাগছে না। মানে আর তখন আমার 16 বছর বয়স ছিল এবং এখন আমার 18 বছর বয়স, 18 বছর 10 মাস। তো ঈশ্বর তো আমার জীবনে তো গুরু যিশুর নাম থেকে তো এত বড়ই তো আশীর্বাদ করে দিয়েছেন, যেটা কোনোদিনও ভালো হওয়ার ছিল না, সেটা আমার জীবনে উনি আশীর্বাদ করে দিয়েছেন। তো এবং আমাকে তো আরো অনেক দিক থেকে তো তিনি আরো আশীর্বাদ করছেন, পড়াশোনা অনেক দিক থেকেই তো আমাকে তিনি সর্বদা আশীর্বাদ করে চলেছেন এবং পরবর্তী দিনেও করবেন। তো আর আপনাদের উদ্দেশ্যে আমার বলার যে আপনারাও এই বাক্যকে বিশ্বাস করুন এবং এই এবং তার কাছে গুরু যিশুর নাম থেকে প্রার্থনা করলে আপনারাও সব রকম যে কোনো রোগ হোক না কেন, যে কোনো আর্থিক সমস্যা হোক না কেন, সব দিক থেকে আপনারা উদ্ধার পাবেন। তো আপনারাও আসুন, এই মণ্ডলীতে যুক্ত হন এবং এই বাক্যকে বিশ্বাস করে দেখুন, আপনারাও ফল পাবেন। তো পিতা পরমেশ্বরকে ধন্যবাদ করব গুরু যিশুর নাম থেকে। আর আমাদের সকলকে আর একবার নমস্কার।